আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 30 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো গতকালকে থেকে আজকে আবার কাতারের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে। কাতারের আজকে এক রিয়ালের পরিবর্তে আপনারা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 33 টাকা 66 পয়সা। তবে বন্ধুরা, এই রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, তাছাড়া আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 49 পয়সা, আলমির ক্যাবে 33 টাকা 53 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা, তবে রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 12 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় বেড়েছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 93 পয়সা, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 93 পয়সা। তাছাড়া Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 80, 85 বা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুর 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা, ইরাকের এক দিনারে 0 টাকা 93 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার 1 লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 78 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 31 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 31 পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে 397 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেট পাবেন 397 টাকা, তাছাড়া ARY এক্সচেঞ্জেও 397 টাকার মতো করে পাবেন। তাছাড়া কুয়েতের আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, তাছাড়া কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, BEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনার 324 টাকা 78 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, NEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 324 টাকা থেকে শুরু করে 324 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন।
তবে সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 10 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 25 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 3 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 25 পয়সা, এনসাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 80 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 10 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 80 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 18 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো থেকে এবং বার্ক থেকে 32 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন।